রাধে রাধে বন্ধুরা, তো আপনারা দেখছেন Jibon sarthak blog। তো আমি লাল, আজকের ব্লগটা এখান থেকে শুরু। তো আজকের আমাদের বাড়ি অনেক কুটুম আসছে, কারা আসবে তো দেখতেই পাবে, একটু পরেই ওরা আসবে।
না, পড়াশোনা কথা বলো। গল্প করে বলে ভবিষ্যতে। তুলে না তুলে করতে বাবা। হ্যাঁ,
এইমাত্র ফোন করা হলো, বললো ওরা বেরাচ্ছে।
ও পায়ে ইঞ্জেকশন দিয়েছে, ওকে ইঞ্জেকশন দিয়েছে। আর ওরা বলছে তুমি বড় হয়ে আমার ইঞ্জেকশন দিয়ে দেবে।
তো বন্ধুরা দেখতেই থাকো তোমরা।
হ্যাঁ, কেঁদো না বাবা।
বন্ধুরা পুরো চান টান করে পুরো রেডি হয়ে গেছি। এবার দাদু এসছে, হ্যাঁ, আরেকজন আরও দুজন আসছে, তো দেখতেই পাবে।
হাই বলো দাদু,
তো এই দেখো, এই একজন এসছে মেম্বার, ঠিক আছে, বুঝতেই পারছো তোরসাও।
কে
আর এখন সবে দাদু এসছে, আর কি বলবো, আর
দাদু হাই বলো,
সকাল থেকে
কি বলবো?
বলো হাই।
প্রচুর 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 কাজ হয়েছে সকাল থেকে বন্ধুরা, দেখতেই পাবে চলে এসছে।
ভাই
হ্যাঁ ভালো আছো?
এই গোবিন্দর কাছে বসে রয়েছি।
দাদু বলো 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 কিছু বলো। হাই
তোমরা ভালো আছো? তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
সবাই
দাদু,
ওই মা, কেউ তো নেই ওকে,
দাদু দাদু বলছে কেউ
কেউ না থাকলে কি
ও দেখা দেখে এটা ভিডিও হচ্ছে দাদু বলে।
দাদু দেখেছো পুরো দাদু এটা ভিডিও হচ্ছে, ঠিক আছে, এটা ছাড়া যাবে, সোশ্যাল মিডিয়া ছাড়তে হবে, বুঝেছো?
আর মানুষ দেখা যাচ্ছে, কত মানুষ দেখা যাচ্ছে, কত মানুষ দেখা যাচ্ছে ছাড়তে পারবে।
ভিডিও তুলছে। নাথবউকে দেখতে আস।
বলো, এই যে আমাদের বাড়ি কার আসছে দাদু, কার আসছে আমাদের বাড়িতে?
নাথবউ,
নাত বউ আসছে, দাদুর নাত বউ আসছে, তার জন্য দাদু এসছে, বুঝতেই পারছো তো। এখন দাদু পুরো এক্সাইটেড, পুরো ধুতি পাঞ্জাবি পরে পুরো যেন দাদু যেন দাদুরই যেন বিয়ে হবে এমন একটা ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ দাদু রেডি, দাদু রেডি।
বন্ধুরা সেই ঘন্টা চলে এসছে, এই দেখো দাদুর নাত বউ, বুঝতেই পারছো, এই যে নাত বউ আর এই যে দাদুর মানে নাত বউয়ের মা আমাদের বাড়ি এসছে, এই ফার্স্ট টাইম এসছে, কারণ এখানে আমাদের এখানে হরি পুজো বলে এসছে। আমাদের ওঙ্কারের জন্য কত জামা প্যান্ট নিয়ে এসছে ওঙ্কারের মামি, মানে আইবুড়ো মামি, কত সুন্দর সুন্দর জামা কাপড় নিয়ে এসছে।
হ্যাঁ, দাদার সাথে যাবে মেহেন্দি করতে। তুমি সব বুঝবে না দাদু, তোমার গলা মানে মাথার যন্ত্রণা।
ওর বাবা মা
দাদু তো খুশি হয়েছে।
হ্যাঁ, হাতে মেহেন্দি করবে সে নিয়ে আইবুড়ো ভাতের দিন বিকেলে যাবে কি তার আগের দিন যাবে জানো?
আর এখন অন্য একটা জায়গায় যাওয়ার জন্য প্ল্যান চলছে বন্ধুরা।
পাকা বন্ধ করবো। কুটুম এসেছে,
কত কুটুম এসছে আগে, কত কুটুম।
ভালো আছে দাদু?
তুই মিষ্টি আনিস নি?
ও মিষ্টি খাওয়াবে, দাঁড়াও। ও আগে হোক ছানা পোনা।
আনিস নি সেখান দুটো খা।
ও দাদু, ওর একটা ছেলে মেয়ে হোক তারপর খাবে। মেয়ে হবে তো দাদু?
ও আগে মারো, একটু মারো।
ছেলে আছে, ছেলে আছে, মেয়ের জন্য বসো, ওই দিকে চলে বসো। এই যে মানু দেখো না, মানু ঘুমু ঘুমু হচ্ছে না, দোল পড়ছে তখন বলছে।
তো বন্ধুরা বুঝতেই পারলে কত লোক এলো বাড়িতে, আর মানার জন্যে প্রচুর জামা কাপড়। মানে এবার পয়লা বৈশাখে বাজার হচ্ছে আমাদের সার্থকের, আমাদের ওং বাবার হচ্ছে বাজার। মানে অলরেডি 5টা, আর এইদিকে ধরো 3টে, 8টা, 9টা, অলরেডি 9টা হয়ে গেছে, এখনো বাকি রয়েছে। কত জামা আর কত প্যান্ট। এই জন্যে বাচ্চা হয়ে থাকা কত লাভ দেখেছো বন্ধুরা। বড়দের কেউ কাউকে দেবে না, বাচ্চারা কিন্তু সব এতে পাবে। এটা ওর হচ্ছে মামি, বড় মামি, বুঝতেই পারছো। বড় মামি এসে আগের বড় মামি একদম 6 মেরে দিয়েছে, 6 জামা দিয়েছে, 6টা জামা প্যান্ট সেট। তো বন্ধুরা আপাতত এদের তো দোল দিতে হচ্ছে, চলো আর ফোন আসছে, ফোনটাকে অ্যাটেন্ড করে নিই। বন্ধুরা ডিউটি এসেও গেছি, প্রচণ্ড গরম, এত গরমে আসা খুব মুশকিল, পুরো গরমে পুরো সেদ্ধ হয়ে যাওয়ার মতন গরম। আজকে আবার এসি এসে আবার শুনলাম না গাড়ি এসছে, উফ, এসির মধ্যে থেকে আবার বাইরে বেরোনো মানে ওর থেকে বেশি মানে বিশাল গরম, আরও বেশি গরম লাগে, পুরো জ্বলছে পুরো গা হাত পা এমন। কিন্তু গাড়িটা খালি করতে হবে, কিচ্ছু করার নেই। চলো বন্ধুরা এই গাড়িটাকে খালি করে নিই। তো বন্ধুরা বুঝতেই পারছো প্রচণ্ড গরম, একটু করে নেমেছি দেখো পুরো ঘেমে চান হয়েছে, মাথা দেখেছো পুরো ঘাম কেমন, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে নিচে নামা মানে কি বলবো, একে গরমের মধ্যে এসেছি তখন কোনো অসুবিধা ছিল না, যেহেতু গরমের মধ্যে ছিলাম। এবার ওখান থেকে এসির মধ্যে ঢুকে পরে তারপর মধ্যে আবার গরমে আসা একটা আলাদা রকমের মানে মানে কি বলবো, এর মতন দুঃখজনক নেই হ্যাঁ বলে। প্রচুর গরম, পুরো পিঠটা তো পিঠের মধ্যে পুরো জামাটা পরে আছি ঘেমে চান, ভেতরে যে স্যান্ডো গেঞ্জিটা আছে, আর এইদিকে তো তোমার মাল তো খালি হয়ে গেছে। তো দেখছি এদের বলে যদি তাড়াতাড়ি তুলে, ভাই আমি তো আর পাচ্ছি না এই গরমের মধ্যে থাকতে, এত গরম। বুঝতেই পারছি দেখো কিরম, দেখো পুরো আমার বিসগুড়ি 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 হয়ে গেছে, মানে ওটা হচ্ছে একটু ঘাম, ঘামে বিসগুড়ি হয়ে গেছে। চলো বন্ধুরা দেখি এদের তাড়াতাড়ি বলে যদি ওরা যদি বেরোতে পারে। এই চলো ভাই, গরমে আর পাচ্ছি না, চলো।
কয়েকটা বাসন ছিল বেসিনে, তো সেগুলো মেজে নিয়েছি, মেজে এবার ধুয়ে নিচ্ছি। আর এখানটা খুবই অন্ধকার, যেহেতু আমাদের এখানে লাইট ছিল কেটে গেছে, তো একটু অসুবিধা হচ্ছে। খুব তাড়াতাড়ি এখানে লাইট এসে যাবে, তখন আবার পরিষ্কারভাবে সব কিছু দেখাতে পারবো। তো যে কটা থালা বাসন ছিল সে কটা মেজে পরিষ্কার করে নিলাম। আর তার সাথে প্রতিবার মাজার সময় আমার এমনই অভ্যাস, ওই সাবানটা দিয়ে একটু বেসিন আর বেসিনের আশপাশটা পরিষ্কার করে নিতে হয়। আমার যেন মনে হয় ওটা যদি একটু ঘষে নিই, পরিষ্কার করে নিই, তাহলে দেখতেও ভালো লাগে আর পরিষ্কারও থাকে। সব সময় যখন সে সকাল দুপুর রাত যখনই করি তখনই আমি এটা করি। পরিষ্কার করে এবার সুন্দরভাবে ন্যাতা দিয়ে মুছে নিচ্ছি। আর মনটাও ভালো লাগে যদি সব কিছু পরিষ্কার থাকে। তো দেখতেই পাচ্ছ এই যে পুরো এটাই আমি মুছে নিচ্ছি, বেসিন প্লাস বেসিনের পাশে সবটা আমি মুছে নিচ্ছি। রান্না বান্না সব হয়ে গেছে, যেহেতু আমি রান্না করি না, মা করে। তো আজকে কয়েকটা জামা, বাবুর জামা আপনাদের সাথে শেয়ার করব। সকাল থেকে নিচের ঘরে ছিলাম, যেহেতু এখন এত গরম, এত গরম, উপরের ঘরে একটুও থাকা যাচ্ছে না। তো মায়ের কাছে নিচের ঘরে ছিলাম, বাবু এখনও রয়েছে। তো বিছনা যেমন গুছিয়ে গেছি তেমন আছে, তবু মাথাটা ঠান্ডা আছে যে বিছনাটা না পরিষ্কারই আছে, আর গোছাতে লাগবে না। আর যেহেতু সন্ধ্যা থেকে নিচেই ছিলাম, ওই জন্য আর ঘরটা কোনো ব্যবহারই করা হয়নি, ওই জন্য পরিষ্কার আছে। এবার ওই ঘরের অবস্থা দেখি। না, এ ঘরটাও পরিষ্কার আছে, তো মাথাটা একটু সত্যি সত্যি ঠান্ডা আছে। আর বাবুর কয়েকটা ড্রেস শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো বাবুর ড্রেসগুলো আমি শেয়ার করব, এখনও অবধি সব হয়নি, এখনও হবে, তো যতটুকু হয়েছে সেই কটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথম এই যে একটা, যেটা আমার মা দিয়েছে। তারপর তোমাদের দাদা ভাই একটা পছন্দ করে গেঞ্জি নিয়ে এসেছে। এগুলো কিছুই এখন বাবুর হবে না, কারণ খুবই ছোট, আর একটু বড় না হলে হবে না। তো দুটো হয়ে গেল। আর এই একটা ছোট্ট খুবই সুন্দর একটা জামা, এটা আমার বড় মা পাঠিয়েছে, খুব কিউট, ছোট ছোট জামা দেখতে খুবই ভালো লাগে। তো বড় মার পরে এই একটা, যেটা আমার বোন মানে বাবুর মাসিমণি পাঠিয়েছে, এইটা। আর তো এই দুটো মাসিমণি পাঠিয়েছে। তো আজকে অনেকে এসেছিলো বাড়িতে, ভিডিওতে দেখতেই পাবে। তো তারা বাবুর জন্য যে জামাগুলো নিয়ে এসেছে খুবই সফট, খুবই সুন্দর। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো বাবু প্রায় 10টা জামা হয়ে গেছে পয়লা বৈশাখে, আর এখনও হবে, কারণ আমরা এখনও শপিংয়ে যাইনি। আমরা নেক্সট উইকে হয়তো শপিংয়ে যাব, সেই ভিডিওটাও তোমরা দেখতে পাবে। আর এর সাথে প্যান্ট আছে, প্যান্টগুলো আর শেয়ার করলাম না, এই যে অনেক প্যান্টও আছে। তো জামাগুলো ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। জানি না গরমেও কটা পরতে পারবে, তো যারা যারা দিচ্ছে সবারগুলোই পরাবো, এটাই ইচ্ছা আছে যে যে যেরকমই দিই আমি সবগুলোই পরাবো ওকে। তো এই যে ছোটো ছোটো গেঞ্জিগুলো, এইগুলো এখনও ঠিক হবে। ওর বাবা যে গেঞ্জিটা নিয়ে এসছে সেটা এখন হবে না, খুবই বড় হবে। প্লাস ওর মণি যেটা দিয়েছে এটাও একটু বড় হবে, তাছাড়া এইগুলো হবে। তো বাবুর যে জামাগুলো দেখালাম কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর সবে সবে আমরা ভিডিও করছি, এখন হয়তো সব ভিডিওগুলো একই রকম হচ্ছে, মানে এই রান্না খাওয়া, এই জার্নি প্লাস ঘর বাড়ি দেখানো, এছাড়া আর আদার্স কিছু দেখাতে পারছি না। তো আমি এখনও বাড়ির থেকে বার হই না, এখন বাড়িতেই আছি, যেহেতু বাবু খুবই ছোট। খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও আসবে। তো আমরা শপিংয়ে যাব, বাইরে যাব, যেহেতু সবটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। প্লাস তারপরে আমাদের এখানে পয়লা বৈশাখে খুব ভালো করে খুব বড় করে পুজো হয়, সেটা দেখাবো। তারপরেই আমার বোনের বিয়ে আসছে, বিয়ের শপিং থেকে শুরু করে বিয়ে কি দেয়া হচ্ছে, পুরো বিয়ে রিসেপশান সব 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 দেখাবো। তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবে সবে ভিডিও করছি, জানি না, আমি টিকটক করতাম, টিকটক যখন করতাম, টিকটক ছাড়ার পর আমি যদি তখন ইউটিউবটার জার্নিটা শুরু করে দিতাম, আজ হয়তো অনেক সাবস্ক্রাইবার থাকতো, কিন্তু তখন আমি আর অত গুরুত্ব দেইনি যে না না টিকটক যেখানে চলে গেছে থাক। তখন আমার 1K তো ফলোয়ার্স ছিলই, আর এখন আমাকে নিয়ে আবার জার্নি শুরু করতে হচ্ছে, দেখা যাক কোথায় গিয়ে কী হয়। তো যাই হোক, বাবুর ড্রেসগুলো দেখালাম, কেমন হয়েছে অবশ্যই বলবে।
বন্ধুরা, আজকের ব্লগটা তো এখানেই সমাপ্ত করতে হবে, কারণ প্রচণ্ড লেট হয়ে গেছে, এখন প্রায় 11টা বেজে গেছে, তো এখনও বেরাতে পারিনি। আর যেহেতু আজকের বুঝতেই পারলেন যে আমাদের ওঙের কতগুলো জামা প্যান্ট হয়েছে, হ্যাঁ, পয়লা বৈশাখের এখনও বাকি আছে, তার আগে এত জামা প্যান্ট হয়ে গেছে। তো দেখেই নিয়েছো তো কত সুন্দর সুন্দর জামা প্যান্ট দিয়ে গেছে ওর মামি, মানে উডবি মামি, আর ওর মাসি, হ্যাঁ মাসি, তারপর আমি সিঙ্গেল ওয়ান পিস, আর এখনও অনেক বাকি রয়েছে। তা দেখে নিয়েছো বন্ধুরা। তা ব্লগটা এখানেই শেষ করলাম। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন, টিপে অল করবেন। আর আপনি যে সাবস্ক্রাইবটা করবেন সেটা আমার জন্য অনেক বড় পাওনা, কারণ বুঝতেই পারছো যে আমার মতন ছোট ক্রিয়েটারের জন্য একটা সাবস্ক্রাইব মানে বিশাল বড় পাওনা। তো বন্ধুরা ভালো থাকবেন, রাধে রাধে।